ওম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকিবাতমহং বন্দে পরমানন্দ মাধব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেই ঠাকুরের অভয় বাণী পাঠ, ঠাকুরের ভক্তিগীতি এইসব নিয়ে। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যদের জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে জয় গুরু, জয় গুরু, জয় মা সম্ভাষণ। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা আমার ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আমার মাতা ঠাকুরানী মা সুধাংশুমালা মায়ের চরণে রইল আমার অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। সাধু সন্ন্যাসী অন্তেবাসী সবাইকে রইল আমার অন্তরে অন্তর অন্তঃস্থল থেকে ভক্তি বিনম্র শান্ত প্রণাম। আজ আমি তোমাদের সামনে ঠাকুর মহারাজের ভক্তিগীতি গেয়ে শোনাব। জয় গুরু, জয় গুরু। গুরু নাম করো সাধনা, সাধনা। গুরু নাম করো সাধনা, সাধনা। যে নামেতে পাপ হরে ঘুচে ভব যন্ত্রণা, যে নামেতে পাপ হরে ঘুচে ভব যন্ত্রণা। গুরু নাম করো সাধনা, সাধনা। গুরু রূপ ধ্যান কর, গুরু বল বদনে, গুরু নাম সার কর, শান্তি পাবে জীবনে।
গুরু রূপ ধ্যান কর, গুরু বল বদনে, গুরু নাম সার কর, শান্তি পাবে জীবনে। গুরু নাম করো সাধনা, সাধনা। দুর্লভ মনুষ্য জন্মে কি পূর্ণ কাজ করেছ, জন্ম হলে মৃত্যু আছে ভাই, তার উপায় কি ভেবেছ? দুর্লভ মানুষ্য জন্মে কি পূর্ণ কাজ করেছ, জন্ম হলে মৃত্যু আছে ভাই, তার উপায় কি ভেবেছ? গুরু নাম করো সাধনা, সাধনা। যে নামেতে পাপ হরে ঘুচে ভব যন্ত্রণা, যে নামেতে পাপ হরে ভাই ঘুচে ভব যন্ত্রণা। গুরু নাম করো সাধনা, সাধনা। ভুলেও ভুলো না যেন শ্রী গুরুর ওই শ্রী চরণ, যে চরণে কোটি চন্দ্র বিরাজিত জানো না। ভুলেও ভুলো না মন শ্রী গুরুর ওই শ্রী চরণ, যে চরণে কোটি চন্দ্র বিরাজিত জানো না। গুরুর নাম করো সাধনা, সাধনা। গুরু নাম করো সাধনা, সাধনা।
যে নামেতে পাপ হরে ভাই, ঘুচে ভব যন্ত্রণা। যে নামেতে পাপ হরে ভাই, ঘুচে ভব যন্ত্রণা। গুরু নাম করো সাধনা, সাধনা, সাধনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিও কেমন লাগলো। জয় গুরু, জয় গুরু, জয়।